রান্না বান্না করতে হবে, তাই চলে আসলাম রান্নাঘরে। আজকে একটু আড় মাছ রান্না করব। আজকে শরীরটা খুবই টায়ার্ড লাগতেছে, কারণ বাবুকে নিয়ে আসলাম, গতকালকে গেলাম, আজকে আবার ঢাকা থেকে আসলাম। এসে শরীরটা খুবই খারাপ লাগতেছিল, কিন্তু কিছুই করার নেই, রান্না তো করতেই হবে। তবে দীপের বাবা অনেকটা হেল্প করেছে, সে ডালটা সিদ্ধ করে রেখেছে, মাছটাও ক্লিন করে রেখেছে। আমি এসে একটু ফ্রেশ হয়ে রান্নাটা করে নিচ্ছি। আজকে মাছটা ভুনা করব, অনেক বড় আর মাছটা পেঁয়াজ দিয়ে আর টমেটো দিয়ে। আর একটু চিন্তা করছি যে কুমড়া ভাজি করব, সবজিও বাসায় নেই, কারণ সেও অসুস্থ, তারপরে আমারও রান্না বান্না হয় না ঠিক মতো, সবজি আনলে মানে নষ্টই হয়ে যায়, তাই একটু কম কমই আনে। তবে আজকে বললাম যে আগামীকাল একটু বাজার করার জন্য, না হলে কিছুই নেই। এই কুমড়াটা ছিল অনেক দিন যাবৎ, চিন্তা করলাম যে এই কুমড়াটাই ভাজি করব। এই যে মাছ ভাজিটা হয়ে গেছে, আর মাছ তো বেশি ভাজি করব না, এটা বেশি ভাজি করলে আবার শক্ত হয়ে যায়, নরম মাছ তো। আর চিন্তা করছিলাম একবার আলু দেব, পরে আর ইচ্ছা করলো না, কিন্তু আমার ছেলে খাওয়ার সময় ঠিকই বলছে যে আলু নেই, কারণ আলুটা খুবই পছন্দ করে। আর এই পেঁয়াজের মাছের ভিতরে কিন্তু আজকে কেন জানি ইচ্ছা করলো না যে পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব আর টমেটো দিয়ে দেবো। টমেটো আনতে হবে, টমেটোটাও শেষ হয়ে গেছে। আবার রোজা তো চলে আসছে, এখন সব কিছুরই দাম আবার বেড়ে যাবে। তা পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি। আসার পর দেখলাম গ্যাসটা খুবই কম ছিল, পরে আবার চলে আসছে। দিদিদের বাসায় দেখলাম যে আমাদের চেয়েও খারাপ অবস্থা, বাংলা মোটর কিন্তু কখনো গ্যাস যায় না। গতকালকে ওদের বাসায় গ্যাসই ছিল না। কি আর করা, কিছুই করার নেই, যেহেতু সরকারি গ্যাস, এটা আমাদের কোনো হাত নেই। যে পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি, এরপর ভাজা হয়ে গেছে। এখন একটু আদা বাটা আবার বের করে রেখেছিল, তাই চিন্তা করলাম একটু আদা বাটার একটু যে রসুনটা একটু ছেঁচুনি দিয়ে একটু থেতে নিলাম, আর এই যে একটু আদা দিয়ে দিলাম। এখন একটু মশলা মানে আদা রসুনটা একটু ভেজে তারপর টমেটোটা একটু ভেজে নেব, তারপরে মশলাগুলো দিয়ে দেব। মানে যে পরিমাণে আজকে ঘুম দিলাম বিকেলে, ঘুম দিয়েছি বিকেলে আর উঠলাম রাত 9:30টায়। আমার ছেলেটা ভালোই, ও একা একাই পড়াশোনা করলো। একটু বিস্কিট খেয়ে মনে করছিলাম যে ওকে একটা নতুন একটা নাস্তা তৈরি করে দেব, কিন্তু আমি স্বপ্নের ভিতরে খালি দেখতেছি যে নাস্তা বানাচ্ছি বানাচ্ছি। এত ঘুম আসলে, এত টায়ার্ডনেস, স্কুল করার পর আবার গেলাম, মানে শুক্র শনিবারই তো দুদিন বন্ধ থাকে। এখন এই সেই দুদিনও তো রেস্ট হচ্ছে না, প্লাস কাজকর্ম থাকে ঘরে, এই কারণে খুবই ক্লান্ত লাগতেছিল যে সেই ঘুম থেকে উঠলাম 9:30টায়, উঠে আবার বাবুকে ডিম ভেজে মানে রাতে খাওয়ালাম, কারণ ও দুপুরে মাছটা খেতে চায় নাই, ও তো মাছ পছন্দই করে না, এত সুন্দর মাছ তাও জোর করে একটু দুপুরে মানে দিয়েছিলাম। এই যে মশলাটা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিলাম, মাছটা দিয়ে দেবো। মাছটা বসিয়ে তারপর আবার কুমড়াটা ভাজি করে নেব। ভাতটাও পাশের চুলায় বসিয়ে দিয়েছি। আর হ্যাঁ, ডালের ভিতরে লাউ দিলাম, লাউ দিয়ে দিলাম একটু পাঁচফোড়ন দিয়ে সোমবারও দিয়েছি, ডালটা হয়ে গেছে। এখন শুধু কুমড়াটা ভাজি করলেই হয়ে যাব। মাছের ঝোলটা একেবারে শুকিয়ে ফেলবো, যেহেতু আমাদের বাসায় ঝোল খাওয়ার মানুষের খুবই অভাব, আর পেঁয়াজের মাছে বেশি ঝোল হলে ভালোও লাগে না। যে মাছটা হয়ে গেছে, এখন কুমড়াটাও কাটা হয়ে গেছে। এখন কুমড়াটা ভাজি করে নেব। চিন্তা করলাম কুমড়া ভাজি করতে সময়ও কম লাগে, তবে আজকে বেশি সময় লাগেনি, চলে আসার পরই তো রান্না বান্না শুরু করেছি, হ্যাঁ তাই। এই যে এখন একটু পেঁয়াজ দিয়ে তারপরে কুমড়াটা ভাজি করে নেব। আজকে এই প্যানটা একটু সুন্দর করে মাজলাম, আসলে আমার তো ধোয়া হয় না, একেবারে কালো কালো হয়ে গিয়েছিল, আজকে এবার সুন্দর করে একটু ক্লিন করলাম। পেঁয়াজটা দিয়ে দিলাম, সাথে 2 পিস রসুনও দিয়েছি, একটু রসুন দিলেও ভাল লাগে। এখন একটু পেঁয়াজটা ভেজে তারপর কুমড়াটা দেবো, কারণ আমি বুঝতে পারিনি কুমড়াটা অনেক ভালো ছিল, মনে শক্ত ছিল তো মনে করেছিলাম যে কুমড়াটা যদি সিদ্ধ না হয়, তাই একটু একবার দুবার ঢেকে দিয়েছি, একেবারে কুমড়াটা গলে গেছে। এই যে এখন কুমড়াটা দিয়ে দিলাম। হ্যাঁ, তবে কুমড়াটা এত সুন্দর ছিল, এই কুমড়াটা দিয়ে ইলিশ মাছ খেলে সবচেয়ে ভালো হতো, কিন্তু ইলিশ মাছ আছে ফ্রিজে দুটো অনেক দিনের, ওটা কুমড়ো দিয়ে রান্না করলে মনে হয় না ভালো লাগবে, কারণ বেশি দিন ফ্রিজে থাকলে ভালো লাগে না। তারপরেও চিন্তা করছি যে যেহেতু কালকেও ছুটি, প্রথম রোজার জন্য স্কুল ছুটি, যে কালকে দেখি একটু রান্না করব। তাও ভালো লাগতেছে যে আগামীকাল একটু সকালে দেরি করে ঘুম থেকে উঠতে পারবো, কারণ আগে তো অপেক্ষায় থাকতাম শুক্র শনিবার, কিন্তু এখন শুক্র শনিবার আরও সকালে উঠতে হয়। এই যে রান্না বান্না হয়ে গেল, মাছ আর লাউয়ের ডাল আর হলো কি কুমড়ো ভাজি। তা বাবুরও ক্ষুধা লেগেছে, ও এসে একটু মানে নাস্তা খেয়ে ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে স্নান করে আসলো। এই যে এখন বাবুকেও দিয়ে দিলাম খাবার, দীপের বাবাও খেলো, আমিও এখন খেতে বসে পড়েছি। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে, দেখা হবে পরবর্তী ব্লগে। Bye bye.